আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জে কে অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা দেখব আমার নিজস্ব ফার্মের একটি বিটল পাঠা। আসলে আজকে আমার টপিকস হচ্ছে বিটল পাঠা বা বিটল ছাগলের পরিচিতি, বিটল ছাগলের পরিচিতি। আচ্ছা, এটি আমার ফার্মের একটি ব্রিডার। আমার ফার্মটি অবস্থিত গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানাধীন জোনাসুর গ্রামে। ডিয়ার ভিউয়ার্স, আসলে আজকে আমরা দেখব এই বিটল পাঠার পরিচিতি। পরিচিতি বলতে কিভাবে চেনা যায়, চিনিবার উপায়। তো আসলে একটি বিটল পাঠার বা বিটল ছাগলের, বিটল পাঠা না শুধু, বিটল ছাগলের চারটি বৈশিষ্ট্য। এক, এই যে লেজটা দেখেন, লেজ লম্বা, লেজটা লম্বা থাকে, সরু থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে কানগুলো, কানগুলো আম পাতা কান, আম পাতা কান। তাহলে দুটো, চারটি বৈশিষ্ট্য দুটো দেখলাম, একটি হলো লেজ লম্বা, আর একটি আম পাতা কান, আর একটা হচ্ছে এই যে দেখেন চোখ, মার্বেল চোখ, মার্বেল চোখ সাদা এবং মার্বেলের মতো। অবশ্য লাল চোখের বিটলও আছে, তো চোখটা মার্বেলের মতো হবে অ্যাকচুয়ালি, ওই যে সাদা চোখ। এটি হচ্ছে আর একটা বৈশিষ্ট্য, খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর যেটি আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই যে শিং, শিং হচ্ছে পিছে বাঁকানো, পিছের দিকে বাঁকানো। এই চারটি বৈশিষ্ট্য একটি হান্ড্রেড বিটল ছাগলের মধ্যে এই চারটি বৈশিষ্ট্য বিদ্যমান। হ্যাঁ, তো এটি আমার ফার্মের ব্রিডার, ইম্পোর্ট করা ব্রিডার। তো যা হোক, খাবারের অভাবে, যত্নের অভাবে এটি খুব সেভাবে সুস্বাস্থ্যবান হয়ে ওঠেনি। তবে ব্রিড খুব সুন্দরভাবে করে, খুবই সুন্দর সুন্দরভাবে করে। এটি আমার ফার্মের ব্রিডার। তো এটি আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট বিটল, কারণ আর এই কালারটা, এইটা ডাব্বা কালার বলে, এই কালারের বাচ্চাগুলো এর আগে আমার কিছু বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলো মানে ব্রিডার যদি এই কালার হয়, এই ডাব্বা কালার হয়, সাদা কালো ডাব্বা, তাহলে এর বাচ্চাগুলো অত্যন্ত চমৎকার এবং সুন্দর হয়, যা আমি ইতোমধ্যে দেখেছি। আচ্ছা, এইটা হচ্ছে, এটা এর আগে বিক্রির জন্য অ্যাড দিয়েছিলাম, বিক্রির জন্য অ্যাড হয়েছিল। আসলে বিক্রি করব, সবগুলোই বিক্রি করব। এর আগে এর সাথে যারা ছিল সব বিক্রি করে দিয়েছি। এর সাথী হিসেবে একা একা থাকতো, অস্বাচ্ছন্দ্য বোধ করতো, যার জন্য সাথী হিসেবে কিছু আরও ছাগি এনেছি। তো সে ছাগিগুলো বিক্রি করে দেব। এইটা বিক্রি করার পরে ওই যে পাশে একটা দেখা যাচ্ছে, ওগুলো অবশ্য কম দামি ছাগি, অবশ্যই কম দামি ছাগি।
হুম, তবে এটা গাভিন হয়েছে, আনার পরে গাভিন হয়েছে, আজ বাইশ পঁচিশ দিন হলো। এই হচ্ছে। আর এই যে আরও কিছু বাচ্চা, আসলে আমার সব মিলিয়ে তিনটি বাচ্চা আর দুইটা মা ছাগি আছে। তো আমি ভাবছি এই পাঁঠাটা বিক্রি করতে পারলে, অর্থাৎ ব্রিডারটা বিক্রি করতে পারলে পরবর্তীতে ওগুলো ছেড়ে দেবো। আর না হলে একা থাকতে চায় না, একা থাকতে আসলে ঝামেলা বোধ করে। তো যা হোক, বিটল পাঠার বৈশিষ্ট্য বা পরিচিতি নিয়ে আজকে আসলে আমার কথা বলার এই প্রয়াস। তো এই চারটি বৈশিষ্ট্য থাকলেই আমি মনে করি সেটি হান্ড্রেড বিটল। তো যা হোক, হ্যাঁ, এটি ছয়।